ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি মা আর ছেলের, মানে আমার Husband আর শাশুড়ি মার একটা অডিও তো অনেকই অডিও আছে, সব অডিও আমি এখন দিতেও পারবো না, কারণ এই কোর্টের ব্যাপার জানোই, বুঝতেই পারছো, সব কিছু দিতে পারবো না। কিন্তু কিছুটা নমুনা, একটু সামান্য কিছু আমি নমুনা তোমাদের কাছে দেখাতে চাইছি, মানে শোনাতে চাইছি, যাতে তোমরা বুঝতে পারো যে যখন একটার পর একটা মেয়ের জীবন কীভাবে নষ্ট করে, সেইখানে তার মা বাবা কীভাবে সাপোর্ট করে, কীভাবে মা বাবা সাপোর্টটা পেলে তবেই ছেলে মানে এইভাবে একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করে এখানে ওখানে বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াতে পারে। তো আমি আগেও বলেছি, মানে ও এখান থেকে এক বছর পরে চাকরি ছেড়ে দিয়ে পালিয়ে গেছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে ওখান থেকেও ওখানে এদিক ওদিক করে দৌড়াদৌড়ি করার পর এখন উকিলের পরামর্শ অনুসারে, যেহেতু বাড়িতে থাকতে পারবে না, বাড়িতে আসা যাওয়া করতো কিন্তু বাড়িতে নিশ্চিন্ত মনে থাকতে পারছিল না, তার জন্য বাড়ি থেকে নিজে শখ করে এত দেখাশোনা করে সব কিছু করে এত শখের বাড়ি করলো, যে করেছে, মানে বাড়িটা যেন পৃথিবীর মধ্যে ওরা একাই মানে প্রথম বাড়ি করেছে। তো যাই হোক, ওরা এমনই মনে করেছিল সেই বাড়ি ওদের সেই স্বর্গের মতন মনে করতো যে বাড়িটা, সেই বাড়িতে ওরা ভোগ করতে পারছে না, সেই বাড়ির থেকেও পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। কী করবে, স্বভাবের দোষ, সেই স্বভাবের জন্য নিজের বাড়ির ছাদের তলাতেও তারা শান্তি পায় না, তখন তাদের বাড়ি পালিয়ে পালিয়ে বেড়াতে হয়। এতেই ওদের শান্তি। ওদের হচ্ছে সুখে থাকতে ভূতে কিলোয় বলে না, সুখে থাকতে ভূতে কিলোয়, হ্যাঁ, ওদের সেরকম হচ্ছে ব্যাপার। তো কোর্টে ওর কিন্তু এখানকার যে সাঁতরাগাছি ফরিদপুরের যে baksara র যে এ আছে, যে আধার কার্ড ভোটার কার্ড সবই কিন্তু আমার কাছে আছে। তো সেইটা কিন্তু সেটা কোর্টে বলছে না, কোর্টে বলছে যে ও এখন indore আছে, যদিও indore থেকেও পালিয়ে এসছে, বলছে এখনও বলে যাচ্ছে যে indore-ই ও রয়েছে, indore-ই রয়েছে। সেই indore থাকার জন্য indore-এর একটা ফলস, একটা ফেক একটা অ্যাড্রেস বানিয়ে ক্রিয়েট করে, যে অ্যাড্রেসের কোনো ভ্যালু নেই সেরকম একটা অ্যাড্রেস বানিয়ে, এখনকার দিনে তো সবই সব কিছু করা যায় অনলাইনে, ওইভাবে একটা ভেজাল একটা ফেক আধার কার্ড বানিয়ে কোর্টে জমা দিয়েছে। অ্যাড্রেসটা সেটা কিন্তু কোর্টে সাবমিট করা আছে, মানে জাজ কিন্তু ওটা লিখে নিয়েছেন যে তুমি কোন অ্যাড্রেসের কথা বলেছে, ঠিক আছে। আমি কপি বের তুলে নিলে ওই অ্যাড্রেসটাও আমি পেয়ে যাব। তো সেটা যখন পেয়ে যাবো সেটা তোমাদের হাতে নাতে আমি দেখাতে পারবো যে ও কোন অ্যাড্রেসের কথা বলেছে। এখন তো আমি মুখে বলছি, তো আমি যখন কপিটা তুলবো, কপিটা অবশ্যই তুলবো, যখন কপিটা আমি তুলবো তখন আমি তোমাদের দেখাতেও পারবো যে ও কোন অ্যাড্রেসের কথা বলেছে, আর এরকম কোনো অ্যাড্রেস আদৌ আছে নাকি। কেউ যদি indore যাও বা indore যদি কোনো লোক থাকে, বা তোমরা এমনি গুগলে সার্চ করে দেখবে indore ওরকম যেই অ্যাড্রেস ওরা বানিয়েছে সেই অ্যাড্রেস কোনো ভ্যালু আছে নাকি, indore রয়েছে। তো ওই জন্য ও বন্ধুরা, আমরা যখন ফোন কিনি, তো আমরা তোমরা সবাই, আমরা যখন ফোন কিনি, আমরা ফোন তো মানে কার ডকুমেন্টস দিয়ে কিনি? আমাদের নিজেদের ডকুমেন্টস দিয়ে কিনি। হ্যাঁ, খুব জোর আমার ফোন আমার ডকুমেন্টস দিয়ে কিনতে পারি, বা খুব জোর আমার বাবা বা মায়েরটাও নিতে পারি, এরকমও হয় অনেক সময়। কারণ নিজের হয়তো থাকলো না, আমি বাবা মার নামে কিনলাম বা যাই হোক, সেটা হতে পারে, ফ্যামিলির মধ্যে হতে পারে। কিন্তু কি তোমরা বন্ধু বান্ধব বা অন্য জায়গার অন্য এলাকার কারোর ডকুমেন্টস থেকে কি তোমরা ফোন কেনো? নিশ্চয়ই কেনো না। ফোন কেনো বা সিম কেনো, সেটা নিশ্চয়ই তোমার নিজের ডকুমেন্টসেই কেনো। আইডেন্টিফাই করা যাবে যে তুমি কে, কে এই ফোনটা ব্যবহার করছে, সেটা করার জন্যই কিন্তু তোমার আধার কার্ড বা তোমার ভোটার কার্ড দিয়ে কিন্তু বরাবর মানুষের ফোন কিনে আনছে। কিন্তু যারা ক্রিমিনাল তারা কি করবে? ক্রিমিনাল যারা ক্রাইম করবে, লুকিয়ে লুকিয়ে বেড়াবে, তাদের তো একটা পালিয়ে বেরোতে হবে, পালিয়ে থাকতে হবে, লুকিয়ে থাকতে হবে। তাদের তো নিজের আইডি দিয়ে করলে জানে কোনোভাবে না কোনোভাবে ধরা পড়ে যেতে পারে, কোথায় মুখ লুকিয়ে কোথায় লুকিয়ে আছে, ইঁদুরের মতন, ইঁদুরের গর্তে, কোন গর্তের মধ্যে লুকিয়ে আছে, হয়তো লেজটাকেও দেখে নিল, সেই লেজ ধরে টেনে বের করে দিল। তো ওই জন্য কী করেছে ও, কী করেছে আমার হাজব্যান্ড, কী করেছে ও, যে indore-এর একটা বন্ধুর ডকুমেন্টস দিয়ে, indore-এরই ছেলে, লোকাল ছেলে, সাদা সিধা একটা ছেলে, সে মানে ধার্মিক ছেলে। ওখানে বেশিরভাগই সব মানে ধর্মবিশ্বাসী, ধর্মকে তারা ভয় পায়, ধর্মভীরু। এদের মতন এরকম না, ওরা নিজেরাই নিজেদের গুরুদেব। আর ওই পাশের বাড়ির ওই বন্ধুকে গুরুদেব মানে ব্যাস, এছাড়া আর ওদের কেউ যেন গুরুদেব নেই। পাশের বাড়ির লোকের কিছু টাকা আছে তো সেই গুরুদেব হয়ে গেল, ঠিক আছে। আর এদের যেহেতু একটু টাকা পয়সা হয়ে গেছে, এদের কাছে লয়ারও গুরুদেব, এদের কাছে পাশের বাড়ির লোকও গুরুদেব হয়ে যায়, পাশের বাড়ি যে কুবুদ্ধি দিচ্ছে, যে সংসার ভাঙানি দিচ্ছে, তারা এদের গুরুদেব হয়ে যায় এদের কাছে। তো সেই গুরুদেব নিয়েই ওদের জীবন। তো সেই গুরুদেবরা তো কখনো চাইবে না যে এরা সুখে কখনো সংসার করতে পারুক, সেই গুরুদেবরা কখনোই চাইবে না। সেটা চাইবে সংসারটা ভেঙে যাক আর আমরা যেন এখানে এসে বসে মস্তি করতে পারি, ঠিক আছে। তো আমি সেই কল রেকর্ডটা, আমার শাশুড়ি মার আর হাজব্যান্ডের যে কল রেকর্ডটা আছে, কিভাবে তোমরা একটুখানি টোনটা শুনলে ছেলে আর মায়ের কীভাবে মানে কীভাবে কোন টোনে প্ল্যান করে সেইটা একটু হলেও বুঝতে পারবে। এটা আমি অবশ্যই অল্প একটুখানি শোনাবো, পুরোটা শোনাবো না, অনেক কথা আছে, সেইগুলো আমি কোর্টে যখন দরকার হবে, সে আমার উকিলের ইচ্ছা থাক আর ইচ্ছা না থাক, ইচ্ছা না থাক কেন আমি বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার উকিল কখনোই চায় না ওদের এগেনস্টে কোনো কিছু call record, ওদের এগেনস্টে কোনো কিছু ফাইল করা বলো, কিছু করা বলো, কোনো কিছু করা হোক, কারণ সবই এখানে বুঝতে পারছো টাকার খেলা, টাকার খেলা। আমার শাশুড়িমা যেহেতু প্রথম থেকেই বলছেন কোর্টে তো সব টাকা দিয়েই হয়, কোর্টে তো সব টাকা দিয়েই হয়। এবার সেইটা দেখার জন্য আমি সেটাই দেখছি, 5 বছর 6 বছর ধরে আমি সেটাই দেখছি কোর্টে টাকা দিয়ে কতদূর খেলা যায় সেটা। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই নয় যে কোর্টে এখন কিছুই হচ্ছে না, সব কোর্ট বন্ধ আছে, এরকম না। কোর্টে যেমন খেলা চলার সেরকম চলছে। আমি অন্য একটা ভিডিওতে বলবো কি কোর্টে খেলাটা চলছে। মেয়ে সর্বনাশ করা, আমি বিয়ের পর আমি নিজে দেখেছি, যখন সে জয়নগরের মহিলা, যখন অন্যান্য মহিলা জয়নগরের মহিলাকে নিয়ে যখন ওদের টানাটানি চলছে, কি করবে কি না করবে, কোন লয়ারের কাছ থেকে প্ল্যান করবে কি না করবে। ওই মা বাবা ছেলে তিনজনে ওইভাবে একসঙ্গে মাথা করে ওইভাবে প্ল্যান করতো। তখন ওই প্ল্যানটা আমিও দেখতে পেয়ে গেছিলাম, কারণ আমিও তখন ঘরেরই মেম্বার ছিলাম, ঘরেই ছিলাম। তো আমার সামনেই ওইটা করেছে। তো আর একজনকে ধরেছে, একজনের পর একজনকে ধরবে আর ওই লয়ারকে ধরে মা বাবার সঙ্গে প্ল্যান করে ওইভাবে করবে। আপনি যেহেতু রেলের সার্ভিস করেছিলেন বলে পেনশনটা পাচ্ছেন সরকারের কাছ থেকে, সেই সরকারের কাছ থেকে যে পেনশনটা পাচ্ছে সেটা তো ভালো কাজে লাগাবে, সেটা একটার পর একটা মেয়ের জীবন নষ্ট করার কাজেই লাগাক। কারণ সরকার যখন টাকা দিচ্ছে ওকে তো, ওনাকে তো বলে দেওয়া হয়নি যে তুমি সেটা কোন কাজে লাগাবে। সেইটা দিয়ে যদি কয়েকটা বাবু, নিজের বাবু যদি কয়েকটা মেয়ের সর্বনাশ করে বেড়ায়, একটার পর একটা মেয়ের সর্বনাশ করে, সেখানে যদি সেই খাতে যদি সেই টাকাটা একটুখানি খরচা করা যায় তাহলে কী অসুবিধা আছে? আর বাবুর নিজের টাকা তো রয়েইছে। কাজেই এই হচ্ছে টাকা নিয়ে এই সব করা হচ্ছে। ভগবান মানে কি বলে, মূর্খ আর কিছু শয়তানদের হাতে যদি টাকা পড়ে যায়, সেই টাকার ওরা কীভাবে ব্যবহার করতে পারে সেটা হচ্ছে তার প্রমাণ হচ্ছে এরকম একটা ফ্যামিলি। এরকম আরও অনেক ফ্যামিলি আছে, কিন্তু এই একটা ফ্যামিলি হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, আমি ওই অডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা শুনে।
না, ফোন কিনে ওই জয়পালের ডকুমেন্টস দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও ঠিক ভালো করেছ।
বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ।
তো।
আর হ্যাঁ, কল রেকর্ডটা তো তোমরা শুনলেই, ও বলছে যে বুঝতেই তো পারছো, মানে বোঝার আগে, মানে হা বলার আগে হাওড়া বুঝে যাওয়ার মতন ব্যাপার। বুঝতেই পারছো ছেলে কেমনভাবে বলছে, মানে ওটা শুনে মানে ছেলে মাকে বোঝানোর আগেই মা বুঝে যাচ্ছে, মানে কতটা Understanding, মানে কটা মেয়ে সর্বনাশ করে এই আন্ডারস্ট্যান্ডিংটা ছেলে আর মায়ের মধ্যে হতে পারে। তোমরা একটুখানি আর একবার যদি বারবার দরকার হয় ওইটুখানি পোর্শন বারবার করে তোমরা শুনে দেখো যে ওটা কীভাবে প্ল্যান করে ওরা, প্ল্যানটা করার আগে ছেলে কী প্ল্যান করতে চাইছে বা সব কিছু ওদের আগের থেকে যেহেতু সেটিং করা থাকে সমস্ত প্ল্যান, কীভাবে মা এক কথাতে বুঝতে পারি যায় যে ছেলে কী বলতে চাইছে, যে কিসের জন্য ও নিজের ডকুমেন্টস না দিয়ে ও জয়পালের ডকুমেন্টসের ফোনটা নিল, সেটা মা কিন্তু বলার আগেই মা বুঝতে পেরে গেছে। যেহেতু এই প্ল্যানটা ওদের অনেকদিন থেকেই চলছে লয়ারের সঙ্গে বিয়ের আগের থেকেই কীভাবে আমার পিছনে আমাকে কীভাবে তাড়াবে সেই প্ল্যানটা বিয়ের আগের থেকেই ওরা করে রেখেছিলো। হ্যাঁ, অবশ্যই ওদের ফটোটা এখানে শেয়ার করতে হবে, তোমার ফটোটাও দেখে নিও। এই তিনজন এইভাবে কীভাবে আমার সর্বনাশটা করেছে আমার লাইফের। অন্যদের তো অবৈধ, তারা তো অবৈধ, তারা আসছে খেলছে চলে যাচ্ছে, তাদের সঙ্গে খেলছে বেরিয়ে যাচ্ছে, তাদের তো লাইফের কোনো শেষ করতে পারেনি, কিন্তু আমার লাইফটাকে সর্বনাশ করেছে, ঠিক আছে? আমার লাইফটা, আমার পরিবারটা, যার জন্য আমার বাবার এখন পেসমেকার লাগানো আছে, হার্ট ব্লক হয়ে গেছে, যাই চিন্তা চিন্তায়, আমার চিন্তায়। তোমরাও এটা শুনে নাও রেকর্ডটা, আরও অনেক call record আছে, সব কিছু আমি তো এখানে আমি এতে ভিডিওতে দেবোই, দরকার হলে আগে আমি কোর্টে দেবো, তারপরে আমি এখানে সব কিছু শেয়ার করবো। আর তোমরা একটু দেখতে থাকো এর পরবর্তীকালে আমি কোর্টে কী করছে, মানে ডিভোর্স করার জন্য, মানে যেহেতু বিয়ে করার জন্য তো ওই যে মহিলাকে নিয়ে রয়েছে সে তো পাগল হয়ে যাচ্ছে, সেই এফেক্টটা কীভাবে আমার উপর কীভাবে প্রেশার পড়ছে সেটা আমি তোমাদের পরের ভিডিওতে বলবো, তোমরা দেখতে থাকো। আর আমার লয়ারকে কীভাবে পুরো সাইড করে দিয়েছে, আমার লয়ার যেন কোর্টেই না যায়, ওরা একতরফা এসে কী করে ওরা নিজেদের সুবিধা মতন সব কিছু ম্যানেজ করতে পারে, সেই সমস্ত কিছু একটা অন্য ভিডিওতে আমি বলবো তোমাদের সঙ্গে।
মানে এখন বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, মানে যত তাড়াতাড়ি আর কি ভাবছে যে টাকা দিলে আমি টাকা নিয়ে ডিভোর্স দিয়ে দেবো ওকে সঙ্গে সঙ্গে। আর ও সঙ্গে সঙ্গে বলবো যে চার হাত ওদের এক করে দেবো, চার হাত এক করে দিয়ে বলবো যে যা সিমরান যা, এটা একটা আছে না, যা সিমরান যা জিলে আপনি জিন্দেগি, আমার লাইফটাকে নষ্ট করে দিল। আর আমি ওকে বলবো যে যা সিমরান যা বলে ওকে আমি ছেড়ে দেবো টাকা নিয়ে। ওই জয়নগরের মহিলাকে যেমন কয় লাখ টাকা দিয়েছে, আমার শ্বশুরমশাই বিয়ের পর থেকে বলছে ওকে বাবু ওকে 6-7 লাখ টাকা দিয়ে দে। 6-7 লাখ টাকা ওদের মানে কোনো ব্যাপারই না, যে কোনো একটা মহিলাকে ভোগ করবে তার হাতে কয়েক লাখ টাকা দিয়ে দেবে, তারপরে পালিয়ে পালিয়ে বেড়াবে, পালিয়ে পালিয়ে বেড়াবে। আর এটা আমার ক্ষেত্রে যেহেতু আমি যেহেতু লিগাল ওয়াইফ, ওই জন্য একটু চাপটা একটু বেশি পড়ে গেছে, ওই জন্য টাকাটাও একটু বেশি মানে ছাড়তে হচ্ছে, বুঝতেই পারছো। মানে শুধু তো নিজের লয়ারকে খাওয়ালে হবে না, আরও সবাইকে খাওয়াতে হবে, সবাইকে খাইয়ে দাইয়ে নিজেদের ব্যবস্থাটা নিজেদেরই করে নিতে হবে। তো আমি কি ব্যবস্থা করছে না করছে, কোথায় পালিয়ে আছে না পালিয়ে আছে সবই তোমাদের জানাবো। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর পারলে এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। এই ধরনের যারা অপদার্থ, যারা মা বাবাদের জন্য, মা বাবাদের এই সমস্ত নোংরামির জন্য ছেলেরা এইভাবে কি করে এখনও পর্যন্ত মানে এই এখনকার সমাজে একটার পর একটা মেয়ের জীবনে যেভাবে নষ্ট করে যাচ্ছে, জীবনে সর্বনাশ করছে, তোমরা সেটা দেখে নাও যে এরকম মা বাবার কি শাস্তি হওয়া উচিত। ছেলেদের তো বাদ দাও না কেন, ছেলেদের তো এরকম অনেক ছেলেরাই চাইবে এরকম যে প্রত্যেক যদি বছরে বছরে একটা করে বউ চেঞ্জ করা যায়, কিন্তু মা বাবাকে এরকম ধরনের যে মা বাবা এইভাবে সাপোর্ট দিয়ে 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 এইভাবে সর্বনাশ করছে, তাদের টাকার এতই অহংকার। তো এই ভিডিওগুলো তোমরা শেয়ার করতে থাকো, তোমরা যত সম্ভব শেয়ার করো এরকম। আর এরকম যে তোমাদের আশেপাশে দেখো, তোমাদের আশেপাশে তোমরা কখনো টাকা দিয়ে কী হবে, টাকার জন্য অনেকে আমার শাশুড়ি মা আশেপাশের লোককে সবসময় টাকা দিয়ে হাতে রাখার চেষ্টা করে, খাইয়ে পরিয়ে জামা কাপড় নাইটি শাড়ি যত কিছু দিয়ে আশেপাশের লোককে সবসময় হাতে রাখার চেষ্টা করে, যাতে ওদের অন্যায়কে কেউ যেন প্রতিবাদ না করে। আমি বলছি এই ধরনের জিনিস মানে যে দেখুক না কেন ভিডিওটা, আশেপাশে যদি কেউ দেখে, আশেপাশে যদি এরকম অন্যায় হতে দেখে, তাহলে কিন্তু তোমরা প্রতিবাদ করো। ভাবছো যে না আমাদের তো কিছু হয়নি, আমরা তো মহানন্দে থাকি, সেরকম নয়। তোমাদের ফ্যামিলিতে ঘুরে সেটাই হয়তো আসবে, কাজে যখন প্রতিবাদটা করবে ওখানেই অন্যায়টা ওখানেই বন্ধ করা যাবে, ওখানেই স্তব্ধ করা যাবে। আর তোমরা যদি ভাবো আমাদের কি দরকার, আমরা তো ভালোই আছি, অনেকেই আছে অন্যের ক্ষতিটা দেখলে মনে এতই আনন্দ পায়, মানে আমি বলছি, আমি সাঁতরাগাছি ওখানের কথাই বলছি, অনেকে অনেকে আমাকে এইভাবে বলছে, বাবা তোমাকে তো না ঘাড়কা রেখেছে না ঘাটকা রেখেছে, তোমাকে তো কোনো দিকেরই রাখলো না। মানে কত ওদের আনন্দ, কত ওদের এক্সাইটমেন্ট, সে তো আমি বিয়ের পর থেকে দেখতে পাচ্ছি। আমি সবার কথা বলছি না অবশ্যই, আমি কিছু জনের কথাই বলছি যাদের এত আনন্দ। আজ আনন্দ, কালকে যে সেই আনন্দ তোমাদের কন্টিনিউ থাকবে এমনও কোনো কথা নেই। তোমাদেরও সন্তান আছে, তোমাদেরও মেয়ে আছে, ছেলে আছে, আনন্দটা বেশি দিন থাকে না। একটা কথা লোক একটা মানে কাগজে লেখা আছে, একটা লেখাটা খুলে দেখলো, এমন একটা জিনিস দেখলো সে, মানে যে আনন্দে থাকবে সেও দেখে দুঃখ পেয়ে যাবে, যে দুঃখে থাকবে সেও দেখে আনন্দ পাবে। মানে এই সময়টা থাকবে না, এই কথাটাই হচ্ছে কথা যে এই সময়টা থাকবে না। কাগজে কি লেখা আছে তো কারো কেউ যদি মনে করে তো মহা আনন্দের সময় চলছে, আনন্দের সময় সেইটাও যে তোমার পার্মানেন্ট একদম থাকবে সেরকমও না, এরপরেও আসবে। আর কেউ যদি মনে করে না খারাপ সময় চলছে আমার, এখন দেখে সবাই মজা করছে, খারাপ সময়টাই বরাবর চলে যাবে সেরকমও না, খারাপের পরও ভালোও আসবে। কাজেই কেউ যে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমরা এটা জানো যে তোমাদের ভালোর পরেও খারাপ আসবে, খারাপের পরেও ভালো আসবে।